নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অনেকদিন ধরেই ভাবছি যে পদ্ম গাছের মাটি কী করে তৈরি করতে হয় এই নিয়ে একটি ছোট্ট ভিডিও বানাবো, কিন্তু কাজের চাপ আর সময়ের অভাবের জন্য সেটা বানিয়ে ওঠা হচ্ছিল না। তাই অনেক দিন পর আজ সময় পেয়েছি, আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে যতটা আমি জানি আপনাদের জানাতে চলেছি। যারা যারা ছাদ বাগানে গামলায় পদ্ম করে, পদ্ম তৈরির মাটি সাধারণত তিন ধরনের হয়ে থাকে। কেউ কেউ সরাসরি পুকুরের পাক নিয়ে এসে পদ্ম গাছ বসায়, আবার কেউ কেউ লেয়ারিং পদ্ধতি অর্থাৎ গামলার একদম তলদেশে সারগুলো দিয়ে তার উপরে নর্মাল বাগানের মাটি দিয়েও পদ্ম চাষ করে থাকে। কিন্তু আমি ওই দুটি পদ্ধতি বলবো না, আমি যেই পদ্ধতিতে সাধারণত পদ্ম গাছ চাষ করি আমি আজকে সেটাই তুলে ধরতে চলেছি। আমি যে পদ্ধতিটা ইউজ করি সেটাকে বলে মিক্স পদ্ধতি। এই জন্য উপকরণ হলো মিনিমাম 2 বছরের পুরনো গোবর সার, চাইলে ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারেন। যে কোনো বাগানের এঁটেল কিংবা দোআঁশ মাটি, 200 গ্রাম মতন সর্ষের খোল এবং এক মুঠো হাড় গুঁড়ো শিংকুচি। আমাদের এলাকায় যে 18 বাই 10 ইঞ্চির গামলাগুলো পাওয়া যায় কালো রঙের, আমি মূলত সেই গামলার অনুপাতই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই গামলার হাফ গামলা বাগানের মাটি নেবেন এবং এর মধ্যে 1 থেকে 1.5 কেজি মতন পুরনো গোবর সার দিয়ে দেবেন। মাটি গোবর সারের অনুপাতটি মোটামুটি 6:1 অনুপাতে আপনারা মেশাতে পারেন। আর তার মধ্যে দিয়ে দেবেন এক মুঠো হাড় গুঁড়ো শিংকুচি। এগুলোকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন, যেন কোনো রকমভাবে দানা না থাকে। আমার যত পদ্ম গাছের রহস্য এই মাটি তৈরির মধ্যেই রয়েছে, অর্থাৎ আপনি মাটি যত যত্ন করে তৈরি করবেন আপনার গাছও ততটাই ভালো হবে। আমি মাটিটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম, চেষ্টা করেছিলাম যতটা পারি এর মধ্যে কোনো মাটির দানা যেন না থাকে। আসলে আপনার মাটি যত বেশি নরম এবং মোলায়েম হবে, আপনার যখন টিউবার বসাবেন টিউবারের নতুন রানারগুলো বাড়তে সুবিধা হবে। তাই আমি মাটি ভালোভাবে চেলে নিয়েছিলাম, কোনো একটা সামান্য পাথর থাকলেও সেটাকে বের করে দিয়েছিলাম। মাটি চালা এবং গুঁড়ো হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতন জল মিশিয়ে দেবেন এবং দিয়ে আমরা যে পুজোয় সিন্নি প্রসাদ খাই ঠিক সেই থিকনেসে মাটিটাকে ভালোভাবে মাখতে শুরু করবেন। খোলটার যেহেতু দানা ছিল তাই মাটি চেলে নেওয়ার পর খোলটা আমি পরে মিশিয়েছিলাম, আপনারা চাইলে আগেও খোল গুঁড়ো করে মিশিয়ে নিতে পারেন। সব মশলাপাতি রান্নায় দিয়ে দেওয়ার পর এবার রান্নাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে, অর্থাৎ মাটিটাকে ভালো মতন চটকে নিতে হবে। একটা কথা বলি, এই সময় আপনি যতটা যত্ন সহকারে মাটি তৈরি করবেন, যতটা পরিশ্রম দেবেন, আপনার ফুলও ততটাই ভালো হবে। তাই এই মুহূর্তে কোনো রকমভাবেই ফাঁকি মারা চলবে না। মাটিটাকে সুন্দরভাবে মিক্স করবেন যেন একটি দানাও না থাকে। ঠিক বাড়িতে যেমন সিন্নি প্রসাদ হয় পুজোর, সেই রকম পরিমাণে ঘনত্বে এটাকে মেশাতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি হাত দিয়ে থিকনেসটা। আমার তো মনে হয় এর চেয়ে বেশি থিকনেস হলে ভালো হতো, আর একটুখানি জল কম দিলে ভালো হতো। আপনারাও চেষ্টা করবেন জলটা একটুখানি কম কম দিয়ে মাখার।
অবশ্যই জলের পরিমাণটা একটুখানি বিবেচনা করে দেবেন, বেশি জল হয়ে গেলে বেশি পাতলা হয়ে যাবে, তবে মাটি মাখাটা ভালো হবে না। এর মধ্যে যে মশলাপাতিগুলো আমরা ইউজ করেছিলাম সেগুলি তো পচতে সময় লাগবে, তার জন্য 15 থেকে 20 দিন মাটিটাকে রেস্ট দিতে হবে। 25 থেকে 30 দিনের জন্য মাটিটাকে পুরো রোদ খাওয়াতে হবে। রোদে পড়ে থাকতে থাকতে মাটিটা অনেক সময় শক্ত হয়ে যেতে পারে, তাই মাঝে মধ্যে উপরে হালকা জলের ছিটা আপনাকে দিতে হতে পারে, সেটা আপনি দিতে পারেন, কিন্তু কোনো রকম এক্সট্রা জল আপনি এর সঙ্গে আর মেশাবেন না। 25 থেকে 30 দিন পর আপনার মাটিটি রেডি হয়ে যাবে। মাটি রেডি হয়ে গেলে কি করে টিউবার প্রতিস্থাপন করতে হয় তার একটি শর্ট ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। পদ্মের যে কোনো সমস্যায় আপনারা কমেন্ট করতে পারেন। লাস্ট একটি কথা, ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল।